চুল পড়ার সমস্যায় ভুগছেন? তারা নিঃসন্দেহে নিয়ে ফেলতে পারেন Mielle Rosemary Mint Scalp Hair Oil. Rosemary mint scalp এবং হেয়ার অয়েল হলো একটি পুষ্টি সমৃদ্ধ নিবিড় ফর্মুলা, যা চুলের অনেক সমস্যার সমাধান করতে সাহায্য করে। চুলের ফলিকল থেকে আগা অবধি পুষ্টি যোগায় এবং আগা ফাটাও রোধ করে। বেবি হেয়ার গ্রোথ এবং চুল পড়া বন্ধের জন্য এটি কার্যকরী ভূমিকা রাখে। বায়োটিন দ্বারা ফর্মুলেটেড এটির ব্যবহার স্পেশালাইজড স্ক্যাল্প ট্রিটমেন্টের সাথে তুলনা করা যায়। 30টিরও বেশি এসেনশিয়াল অয়েল ও এক্সট্রাক্ট দ্বারা এটি ফর্মুলেটেড। এমনকি এটা চুল লম্বা করতেও ভীষণভাবে কার্যকরী। আমাদের প্রোডাক্টসগুলো আপনারা আমাদের ওয়েবসাইট a1traders.com.bd-তে অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা আমাদের পেজেও অর্ডার করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের শপের ঠিকানা A1Traders, SKS Tower, shop number 72, first floor, 7 VIP Road, Mohakhali, Dhaka. Thank you for watching this video. Allah Hafiz.